বন্ধুরা, সাভার নবীনগর থেকে আমি Mizu Nayon আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। যারা সাভার, নবীনগর, আশুলিয়া, বাইপাইল এর আশেপাশে আছেন তারা অনেকেই হয়তো বা এই জায়গাটিতে গিয়েছেন বা যাননি। যারা যাননি তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। যারা ঢাকা বা মানিকগঞ্জ বা অন্যান্য এলাকা থেকে আসতে চান তারাও কিন্তু আসতে পারবেন, দেখতে পারবেন। তারা ঢাকা আরিচা রোডে চলে আসবেন। তো এখানে আমি নিয়ে যাচ্ছি আজকে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা নয়ারহাট বাস স্ট্যান্ডে আছি। এটি রাস্তার বাম লেন ধরে আপনারা চলে আসবেন। এখান থেকে অটোতে, সিএনজিতে বা বাইকে করে আপনারা আসতে পারবেন। এখানে কিন্তু বাসের কোনো ব্যবস্থা নেই এই নয়ারহাট থেকে এই রাস্তাতে যাওয়াতে। নয়ারহাট পর্যন্ত বাসে আসতে পারবেন। তো এরপরে আপনাকে সিএনজি বা অটোরিকশা এর সাহায্য নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাশ দিয়ে এই রাস্তাটি চলে গেছে, বংশী নদী। আমার হাতের ডান পাশে যে নদীটি আছে এটি বংশী নদী, তার বরাবর যে রাস্তাটি চলে গেছে, রাস্তাটি নতুন হয়েছে, খুব ছিমছাম রাস্তা। এই রাস্তাটি ধরে আপনারা সামনে এগোতে থাকবেন। কিছু দূর যাওয়ার পরে আপনারা গ্রামীণ যে প্রাকৃতিক পরিবেশগুলো আছে এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন, যেগুলো আপনাদের খুব ভালো লাগবে। যারা এই বংশী নদীর পাশ দিয়ে যে নতুন রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে গিয়েছেন তারা হয়তো অনেকে অনুমান করতে পেরেছেন আমি কোন জায়গাটার কথা বলছি। আর যারা অনুমান করতে পারেননি এখনো, যারা যাননি তারা আমার এই ভিডিওটি দেখতে থাকেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে আর আপনারা লোকেশনটিও পেয়ে যাবেন। আপনারা যতই সামনের দিকে এগোবেন ততই কিন্তু এই গ্রামীণ যে পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশ, এর সৌন্দর্য দেখতে পারবেন। আপনাদের ভালো লাগবে আশা করছি। দেখুন কত সুন্দর বিকেলের প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো লাগার মতো পরিবেশ। আমরা যদিও বাইকে করে যাচ্ছিলাম, আমরা এই দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছি।
এর রাস্তাটাও খুব ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, দুই পাশেই প্রাকৃতিক পরিবেশ রয়েছে, বিল রয়েছে, বিলের মাঝখান দিয়ে রাস্তাটি গিয়েছে। তো বুঝতেই পারছেন দৃশ্যগুলো কেমন ভালো লাগবে। আজকের আবহাওয়াটাও কিন্তু খুব ভালো ছিল। বাইক চালিয়ে দৃশ্যগুলো দেখতে দেখতে খুব ভালো লাগছিল। আর এই জন্যই আপনাদের মাঝে ভিডিওটি আমার তুলে ধরা। আমরা এখনও কিন্তু গন্তব্যে পৌঁছাইনি। এই রাস্তাটি মূলত নয়ারহাট থেকে বংশী নদীর পাশ কুল ঘেঁষে সাভার নামাবাজার যে রাস্তাটি গিয়েছে, এটি নতুন তৈরি করা হয়েছে, পিচ ঢালাই করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তা। আমরা খুব কাছাকাছি চলে আসছি, সাভারের খুব কাছাকাছি আমরা চলে আসছি ইতিমধ্যে। এখন আমরা হাতের বামে ঢুকবো। এটি আসলে সাভারের Shindhuria নামে পরিচিত এলাকাটি। এর সবখানে বিলে ভরপুর। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু পানিতে ভরে যাবে। যখন পানিতে ভরে যাবে তখন কিন্তু এই দৃশ্যগুলো আরও মনোরম হবে। যদিও আর দুই এক সপ্তাহ পর থেকে কিন্তু পানিগুলো চলে আসবে। রাস্তাটি তখন দুই পাশে যখন পানি থাকবে, মাঝখান দিয়ে রাস্তাটি দেখা যাবে, তখন কিন্তু এই দৃশ্যগুলো আরও অনেক সুন্দর লাগবে। এখনও পানি আর আসেনি। ইতিমধ্যে আপনারা অনেক মানুষের আনাগোনা দেখতে পাচ্ছেন। এরা সবাই পর্যটক, সবারই জায়গাগুলো পছন্দ। আশেপাশের যত এলাকার যত মানুষ আছে অনেকেই এখানে আসেন। কেউ বাইক নিয়ে আসেন, কেউ অটোরিকশা নিয়ে আসেন, কেউ প্রাইভেট কার নিয়ে আসেন। বিকেল হলে এখানে কিন্তু মানুষজনের আনাগোনা অনেক বেশি বেড়ে যায়। আপনারা যে দুই পাশের দোকানগুলো দেখতে পাচ্ছেন বা পর্যটকদের খাবারের যে ব্যবস্থাগুলো করা হয়েছে, আমি গত 2 সপ্তাহ আগে ওইখানে এসেছিলাম, তখনও কিন্তু এগুলো দেখা যায়নি। তার মানে এটার জনপ্রিয়তা সামনের দিনগুলোতে কতটা বেশি হবে বুঝতেই পারছেন। এই দোকানগুলো কিন্তু তৈরি করা হচ্ছে, এগুলো নতুনভাবে তৈরি করা হয়েছে। এই যে দুই পাশে যে ফাঁকা জায়গাগুলো, আশা করছি এগুলো অল্প কিছুদিনের ভিতরে এগুলো ভরে যাবে। পানি থাকবে, দুই পাশেই পানি থাকবে, তার উপরে খাবারের দোকান, রেস্টুরেন্ট এগুলো তৈরি হয়ে যাবে। তখন এখানের মানুষজনের আনাগোনা আরও বেশি বেড়ে যাবে।
আপনারা এই রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন, নতুন তৈরি করা হচ্ছে, এখনও এর কাজ চলছে। আমরা এখানে আমার গাড়িটি রাখলাম, দেখব কি কি খাবার আইটেম আছে। এখানে অনেকটাই ফাস্টফুড আইটেম, ছোলা, নুডলস, ভুনা খিচুড়ি, চপ, ফুচকা, চটপটি, এই খাবারগুলোই আসলে এখানে বেশি চলে বিকেলের খাবার। তো নুরু ভাই, আপনার এসে এখানে কেমন লাগছে বলেন?
মাশাআল্লাহ।
খাবারের জন্য আমরা বেগুনি নিয়েছি, মাশরুম নিয়েছি, ছোলা নিয়েছি। দেখবো এগুলো টেস্ট কেমন।
হ্যাঁ, বসেন বসেন।
এগুলো খাওয়ার পর দেখবো আরো কিছু এগুলো কেমন লাগে বা আরো কিছু নেওয়া যায় কিনা। আমরা আপাতত এগুলো টেস্ট করে দেখছি। এখানে ইনস্ট্যান্ট হাতে তৈরি করা আচারের ব্যবস্থাও রয়েছে। আমরা এখানে কিছুটা সময় ব্যয় করার পর আমরা একটু বাইরের দিকে যাব, এই জন্য আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে আসা যাওয়া করছে, কেউ বাইক দিয়ে, কেউ অটো রিক্সা, কেউ সিএনজি, কেউ প্রাইভেট কার দিয়ে এখানে আসছেন। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটি জলকুটির এখানে তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু এখন দুই তিনটি হয়েছে, অল্প কিছুদিনের ভিতরে দেখতে পারবেন অসংখ্য জলকুটির এখানে কিন্তু তৈরি হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এর যে প্রাকৃতিক পরিবেশ, এর আবহাওয়া, এর সৌন্দর্য, এর সবগুলোই আপনাদের খুব ভালো লাগবে। গ্রামীণ পরিবেশ, এখানে পরিবার নিয়েও আপনারা আসতে পারেন, সবারই ভালো লাগবে। এর রাস্তাগুলো খুব ছিমছাম পরিপাটি।
আমরা এখন গোধূলি বেলায় প্রাকৃতিক পরিবেশের ভিতরে আছি, খুবই ভালো লাগছে। সূর্যি মামা অস্ত যাবে যাবে প্রায়। এই মুহূর্তে আমরা এখানে উপভোগ করছি, বুঝতেই পারছেন আমাদের খুব ভালো লাগছে। এখানে আমার এক ভাই আছেন, নুরুজ্জামান ভাই, ওনারও নাকি অনেক ভালো লাগছিল। তো দৃশ্যগুলো দেখছেন, ছবি তুলছেন। বিলের মাঝখান দিয়ে যে রাস্তাটি চলে গেছে, একটা স্পটে আমরা দাঁড়িয়ে এই দৃশ্যগুলো দেখছিলাম, ছবি তুলছিলাম। এই যে অল্প অল্প পানিও কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার মোটর সাইকেলটি দেখতে পাচ্ছেন। সবই কিন্তু ভালো লাগার মুহূর্ত। আর এই স্থানটি সাভারের খুব কাছেই কিন্তু এর অবস্থান। ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো, বড় বড় বিল্ডিংগুলো, এটাই কিন্তু সাভার বাস স্ট্যান্ড, সাভার নামা মাজার, রেডিও কলোনি এর আশেপাশেও ওই যে দূরে দেখতে পাচ্ছেন, তার পাশেই এই বিলগুলো। এটা নয়াহাটের ভিতর দিয়ে আসতে পারেন, সাভার থেকেও আসতে পারেন, আবার জাহাঙ্গীরনগরের ভিতর দিয়েও আসতে পারেন। এখানে তো আসলেন, এই প্রথম আসছেন নিশ্চয়ই?
হুম। প্রথম।
তো এখানে এসে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, একদম প্রাকৃতিক একটা পরিবেশ, পুরো গ্রাম।
গ্রামের যে সৌন্দর্য, আমরা সাভারে থাকলেও এই দৃশ্যগুলো কিন্তু আমাদের আশেপাশেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। ধন্যবাদ আপনাকে।
সাপের আক্রমণ থেকে বাঁচার দোয়া। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা, আমরা একটা আচার নিয়েছিলাম, আচারটা খেতে কেমন একটু দেখি।
দোয়াটি হলো বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। রাসেল ভাইপার সাপের আক্রমণ থেকে
অবহেলা থেকেই দূরত্ব বাড়ে। বেশিরভাগ।
মুক্তা আছে।
আমরা এত সুন্দর পরিবেশে চারিদিকে ঘুরে এর দৃশ্যগুলো দেখে আমরা এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমরা আজকে চলে যাব বাড়ির দিকে আজকের মতো। তো এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা আবার সামনের দিকে এগোচ্ছিলাম। তো ভালো লাগবে, যেই আসবেন এদিকে তারই খুব ভালো লাগবে আশা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এটি বংশী নদী। আমাদের দেশটি তো নদীমাতৃক দেশ। নদীর যে দৃশ্যগুলো এগুলো কিন্তু সবসময় আমাদের মন কাড়ে। নদীতে জোয়ারের পানি আসছে, অল্প অল্প করে আসছে। নদীর দুই কিনারে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভরপুর হয়ে যাবে। এটা ওই যে ঢাকা আরিচা মহাসড়কের যে নয়ারহাট ইসলামপুরের যে ব্রিজটি আমাদের বর্তমান সরকার নতুনভাবে তৈরি করেছেন, পুরো রাস্তা ঢাকা আরিচার পুরো রাস্তাটি কিন্তু সরকার নতুনভাবে কাজ শুরু করেছেন। এখানে দুই পাশে অনেক বড় বড় বালুবাহী যে জাহাজগুলো আছে এগুলো নোঙর করে রাখা হয়েছে। আপনারা দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই আপনাদের ভালো লাগবে। আর যারা আমার এই ভিডিওটি দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।